আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে হাইপারে যাচ্ছি। এই যে এটা হচ্ছে হাইপারের রোড, এটা হচ্ছে গেট নিচ দিয়ে। এই যে ভিতরে যাচ্ছি। বাইরের সাইডটা দেখানো হয়েছিল কিন্তু ভিতরের সাইডটা দেখানো হয়নি। আজকে আপনাদের ভিতরের সাইডটা দেখাবো। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, আমরা ফার্স্ট ফ্লোরে যাব। তো ফার্স্ট ফ্লোরে যাওয়ার জন্য এই যে লিফট আছে, লিফট দিয়ে যে সবাই উঠতেছে, আমিও উঠবো। এই যে আল ওয়াফ, আল ওয়াফা, হাইপার আল ওয়াফা। এই যে ভিতরে আমি অলরেডি এন্ট্রি করতেছি। এই যে এই হচ্ছে কাউন্টার, দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে কাস্টমার সার্ভিস। এই যে আরেকটা সাইড, এদিক দিয়েও এন্ট্রি করা যায়। এই যে ভিতরে আমি প্রবেশ করলাম। একটু একটু করে আপনাদেরকে সব দেখানোর চেষ্টা করব, যেহেতু অনেক বড় হাইপার মার্কেটটা। দেখছি কি কি দেখানো যায়। এদিকে হচ্ছে ফ্রুটস আইটেম বন্ধুরা, এই যে ফ্রুটস আইটেম। এদিকে হচ্ছে যে চিকেন আইটেম, যে বার্গার, এগুলো দিয়ে বার্গার তৈরি করা হয়। এটা কিন্তু পুরা ওকে করা না বার্গার, চিকেন প্যাকেট। এই যে মাছ, এটাকে আরবিতে সামাক বলা হয়, বিভিন্ন আইটেমের। সাথে বিফ, বিভিন্ন আইটেমের বিফ পাওয়া যায় এখানে। প্রাইস দেওয়া আছে এখানে। এটার অপোজিটে কেক আইটেম বিভিন্ন ধরনের, এই যে দেখুন প্রাইস দেওয়া আছে এগুলোতে।
Mister Saeed, please come to customer service. Mister Saeed, please come to customer service immediately.
चलो उठा करके जाता है, पैसे वाला हो गया। ऐसा बूट लिया था, ऐसा ही है, काला दूसरा है।
Any staff from mobile section, please proceed to customer service. Any staff from mobile section, please proceed to customer service immediately, please. Thank you. Any staff from toy section, please proceed to customer service. Any staff from toy section, please proceed to customer service. Customer service.
<laughs>
ওইদিকে যে ওইদিকে যে
সামনে।
ওই ইন্ডিয়ানরা কয় আর কি, আমি আর বানাবো না, যতটুকু হয়ে গেছে ব্যাস খালাস। নিচে যাবেন, নিচে।
হ্যাঁ।
আপনি কোন ভিডিও এটা পেজে চাল ইউটিউব।